হঠাৎ করে যেভাবে মল্লিকার্জুন খার্গের নামটা ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি মানে এই জোটে যাতে জোটের মধ্যে যাতে হসপাস হয়ে যায় সে চেষ্টা উনি চালান আমরা তো অপেক্ষায় আছি বাংলার এই ধরনের মূল হোতা যারা বিভিন্ন দুর্নীতির সাথে তাদেরকে কবে ডাকে কেন্দ্রীয় এজেন্সি চারজন যেনারা আছেন এটা প্রাচীন কাল থেকে হয়ে আসছে যেনাদের কথাটা হিন্দু ধর্ম সমাজের কতটা গুরুত্বপূর্ণ তারাই রাম মন্দির থেকে এলাকাতে পোস্টার মারছিল সকাল মোল্লা সাহেবের বিধানসভাটা সেই সময় আমাদের কর্মীদের মারধর করে মাথা ফাটে আমাদের কিন্তু মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করতে চাই বিষয় পেলে ফাস্ট ট্র্যাক কোর্ট করুক শাস্তির ব্যবস্থা করুক দেখুন কেন থাকছেন না তো সেটা তুমি বলতে পারবেন তবে আমি এখনো বলছি এই জোটের ভবিষ্যৎ এখনো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সময় কথা বলবেন কতজন থাকে বা কতজন বেরিয়ে বার হয়ে চলে আসে সেটা দেখবেন কারণ আপনারা দেখেছেন হঠাৎ করে যেভাবে মল্লিকার্জুন খার্গের নামটা ঘোষণা করে দিলেন মমতা ব্যানার্জি মানে এই জোটে যাতে হসপচ হয়ে যায় সে চেষ্টা উনি চালাচ্ছেন উনি কখনোই চাইবেন না বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক সময় মমতা ব্যানার্জি চাইবেন বিজেপি কেন্দ্রের শক্তিশালী থাকুক ফলে বাংলাতে ওনার যে কোর ভোট ব্যাংকে ভয় দেখিয়ে ভোটটা যে নিয়ে আস নিচ্ছে এতদিন ধরে সেটা এই সেটা মানে বহল তো বিয়েতে বজায় থাকবে দিল্লির আবগারি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিকে চতুর্থবার তলব কি বলবেন আমি জানি না কেন তিনি একাধিকবার হাজিরা এড়িয়ে যাচ্ছেন দেখুন কেউ যদি দুর্নীতি করে থাকে ভয় পাবে না ডাকবে যাবে ইন্টারোগেশন করবে জিজ্ঞাসাবাদ করবে ছেড়ে দেবে তবে একটা কথা দিল্লির সিএম দেখছি আমরা তো অপেক্ষায় আছি বাংলার এই ধরনের মূল হতা যারা বিভিন্ন দুর্নীতি সাথে তাদেরকে কবে তেন কেন্দ্রীয় এজেন্সি সেটাই আমরা অপেক্ষা যাচ্ছি বিজেপি প্রতি বিধানসভা থেকে ছ হাজার করে ভোটারকে রাম মন্দির পরিদর্শনে নিয়ে যাচ্ছে রাম মন্দির কি সত্যি তীর্থভূমি নাকি রাজনৈতিক ক্ষেত্র দেখুন ওটা তো মানুষই বলছে আমি কেন বলবো পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষ দেখছে শুধু ভারতবর্ষে নয় শঙ্করাচার্যের যিনি চারজন যেনারা আছেন সেটা প্রাচীন কাল থেকে হয়ে আসছে যেনাদের কথাটা হিন্দু ধর্ম সমাজের কতটা গুরুত্বপূর্ণ তারাই রাম মন্দিরকে নিয়ে কি বলেছে আমাকে নতুন করে বলতে অবকাশ লাগছে না তারপরেও বলবো ছ হাজার নিয়ে যাক আর ছ লাখ নিয়ে যাক মানুষকে বাংলার মানুষ হয়তো ঘুরে আসতে পারে ভোট কিন্তু বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লোকসভাতে দেবে নাজার থানাতে ইডির বিরুদ্ধে মামলা রুজু হয়েছে এবার একাধিক মামলা রুজু করেছে কি বলবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না কত টাকা নাকি ইডির অফিসাররা নিয়েছে বা চুরি করেছে এই ধরনের ছিল তো এই ধরনের সব দিয়েছে ব্যাপারটা বুঝতে পারছেন আমরা কোথায় বসবাস করছি আমরা বিরোধীরা তাহলে আমাদের বিরোধীদেরকে মারছে গত কয়েকদিন আগের কথা বলছি কি অপরাধ ছিল একুশে জানুয়ারি হবে সেখানে ভাঙড়ের শখাত মোল্লা সাহেব যেখানে বড় বড় গণতন্ত্রের কথা বলেন ওটা খড়গাছি শ্রীরামপুর ওটা সে এলাকাতে পোস্টার মারছিল শখাত মোল্লা সাহেবের বিধানসভা ওটা সেই সময় আমাদের কর্মীদের মারধর করে মাথা ফাটে আবার তিনজনকে অ্যারেস্ট করিয়েছে এটা হচ্ছে এদের আসল চরিত্র এরা সবসময় পুলিশকে কাজে লাগিয়ে অপব্যবহার করছে ইডি তো যাচ্ছে যেখানে অবৈধ লেনদেন হচ্ছে সেটাকে উদ্ধারের জন্য তারা নাকি এক লক্ষ পঁচিশ হাজার টাকা মধ্যে নিয়ে পালিয়ে এসছে বা এই ধরনের অভিযোগ মাপতে পারা যাচ্ছে আমরা কোন রাজ্যে বসবাস করছি যদি ইডি অফিসারদেরকে না ছাড়ে সাধারণের মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হচ্ছে তাহলে তাদের কত সমস্যার মধ্যে আছে আর আমরা যারা বিরোধী মমতা ব্যানার্জির এই চুরি মমতা সরি দলের যে চুরি দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাহলে আমাদেরকে কোন পরিস্থিতি রেখেছে একটু ভাবুন আপনারা উত্তরপ্রদেশ থেকে তিন সাধু বাঁকুড়া থেকে আসলেন সেই সময় তাদের ওপর হামলা তৃণমূলের বেশ চার বারো জনকে অ্যারেস্ট করেছে কি বলেন বারো জনকে অ্যারেস্ট করেছে আমাদের যারা আসছিলেন গঙ্গাসাগরে তারা পুণ্যার্থী তারা আমাদের বাংলার তারা অতিথি যারা এই অপকর্ম করেছে একটা কোনো ছাড় পায় আমি মনে করব মমতা ব্যানার্জি সত্যিকারের অর্থে যদি বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করতে চাই বিষয় নিয়ে ফাস্ট ট্র্যাক কোর্ট করুক শাস্তির ব্যবস্থা করুক অন্যতাই দশ বছর ঝুলিয়ে দিয়ে জামিন পাই যাওয়ার পরে দশ বছর ঝুলে যাবে তারপরে কি হবে সেদিন আমার দেখতে চাই না বাংলায় শান্তি সম্প্রীতি পরিবেশ আজকে যে সাধুদের উপরে আক্রমণ হচ্ছে বাংলার বদলাম হবে বাংলার যে সম্প্রীতির জন্য পীঠে স্থান বাংলা সেই ভাবমূর্তির ওপরে আঘাত লাগবে আমি বাংলার একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসাবে আমি চাইব যে প্রশাসনের কাছে অনুরোধ করব এবং মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করবো যে আর যারা এর সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করো এবং ফার্স্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করো গঙ্গা সাগরের মেলাকে তৃতীয় নম্বর ওয়ানের জায়গায় নিতে চেয়েছিল পশ্চিমবঙ্গ সরকার সেই জায়গায় এখনো পর্যন্ত সেই জায়গা তো পায়নি উপরন্তু সাধুদেরকে হেনস্থা করা হচ্ছে দেখুন যে ঘটনা ঘটেছে ওর সাথে সরকার কতটা যুক্ত আছে বলতে পারবো না সরকার যদি সদার্থ ভূমিকা না নেয় ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যদি সমস্যা সমাধান হয় যারা করে তার শাস্তি না দেয় তাহলে তাহলে তো একটা প্রশ্ন থাকবে দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ওই কথা বলছেন গঙ্গাসাগরে যে মেলা হচ্ছে এই গঙ্গাসাগরের একটা উন্নত মান হসপিটাল নয় ওখানকার মা সন্তান প্রসব করতে হলে প্রায়